এবার nazim কিন্তু তানিসাকে ছেড়ে দিয়েছে, তাদের সংসার এখানেই শেষ।
পুরা পৃথিবী উল্টাই পাল্টাই যাক, যা খুশি তাই হইয়া যাক, আমারে ভাই কখনোই ছাড়বে না। কারণ আমার জামাই আমারে দেখে, আমার জামাই আমারে দেখে শুনে বুঝে বিয়ে করছে। আমার জামাইকে আমি বলিনি যে আমাকে এখন বুড়া একটা ব্যাটার সাথে বিয়ে দিয়ে দিচ্ছে, আমাকে এসে তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে যাও, ওইরকম ভাবে আমার বিয়ে হয়নি। সে আমাকে দেখছে, আমার ফ্যামিলি তাকে দেখছে, সবকিছু দেখে শুনে বিয়ে হয়েছে। সেইগুলোর কোনো প্রশ্নই উঠে না ইনশাল্লাহ। আমি তো কোনো পাপ করি নাই। আমি আমার জামাইরে ফার্স্ট অফ অল আমি আমার জামাইরে চিট করি নাই। আমি আমার জামাই ফ্রেন্ডদের সাথে কোনো প্রকার কোনো খারাপ সম্পর্কে ছিলাম না, বিয়ের পরে কথা বলি নাই, বিভিন্ন ছেলেদের দেখি নাই, আমি কিছুই করি নাই। সো আমি কি পাপের শাস্তি পাবো? আমার কি পাপ করছি জীবনে? আমি কিছুই করি নাই। কনফিডেন্স তাদেরই থাকে যারা চুরি না করে, যাদের মাঝখানে কোনো খারাপ কিছু না থাকে। কোনো কিছু করিও না, এর জন্য আমার অনেক কনফিডেন্ট আর সারা জীবন থাকবে। ফিউচার অফ রিভেঞ্জ বলতে কিছু কথা আছে, তোমার জামাই যেন তোমাকে রেখে বাইরে বিরিয়ানি খেতে না যায়, দোয়া করি। ফার্স্ট অফ অল আমি খারাপ কিছু করি নাই, আমার সাথে খারাপ কিছু হবে না। বাই এনি চান্স যদি আমার সাথে খারাপ কিছু হয় তাহলে হয়তো বা সেটা আমার লাইফে অত বেশি এফেক্ট ফালাবে না। কেন ফালাবে না? যদি আমি দেখি আমার কোনো ফল্ট, আমি যদি ইন ফিউচারে খারাপ কিছু করি বা আমার যদি কোনো দোষ থাকে, সেক্ষেত্রে আমার জামাই আমারে যদি ছাড়েও আমি সোশ্যাল মিডিয়াতে আইসা কান্নাকাটি করে আমার জামাই নামে কখনোই বদনাম করবো না। কারণ আমি তো জানবো যে আমি কি ভুল করছি, কি কারণে আমার জামাই আমাকে ছাড়ছে। আপনারা পাবলিক আসলে খুব বোকা, বোকাই থাকেন সারা জীবন, আমার এগুলা নিয়ে মাথা ব্যথা নাই। ভাই, আমার জামাই তার বড় ভাই ব্রাদার্স যারা আছে তাদেরকে নিয়ে কক্সবাজারে গেছে, আর আমি দূরের জার্নি পছন্দ করি না, যার কারণে আমি যাইনি। আর আমি যাবই কেন? মানুষের একটা পার্সোনাল লাইফ বলতে কিছু থাকতে পারে, ফ্রেন্ড সার্কেলকে ভাই ব্রাদারকে একটু সময় দিতেই পারে, তাই না? একটা ছেলে মানুষের বিয়ে হয়ে গেছে, তার মানে 24 ঘন্টা বউ নিয়ে শুয়ে থাকতে হবে বউ। আর এখন থেকে রেগুলার ব্লগ দিব, যত জ্বলবা তত জ্বালা।
এবার লাইভে আসার পরে তানিশা সব কিছু খুলে বলেছেন। nazim কিন্তু তাকে বিয়ের আগে ভালো করে দেখে শুনে বিয়ে করেছে, এখন আর ছাড়াছাড়ির কোনো কিছু নেই। আপনি যদি বাজার থেকে কোনো একটা জিনিস ভালো করে দেখে কিনে নেন তারপরে তো সেটা ছুঁড়ে ফেলবেন না। ঠিক nazimও তানিসাকে বিয়ের আগে ভালো করে দেখে নিয়েছে, এখন আর ছুঁড়ে ফেলবে না। মিম থাকা অবস্থায় nazim কিন্তু তানিসাকে খুব ভালো করে দেখে নিয়েছে, তার মন মতো দেখে নিয়েছে এবং কি তানিসাকে ভালো লেগেছে, তারপরেই সে কিন্তু মিমকে পাঠিয়ে দিয়েছে এবং তানিসাকে বিয়ে করেছে। এখন কিন্তু তারা সংসার করছে। আলহামদুলিল্লাহ, তাদের সংসারটা সুখের হোক, আমরা সবাই দোয়া করি তাদের জন্য। একটা সময় mim, nazim ও তানিশা সবাই মিলে একটা চ্যানেলে ভিডিও বানাতো, কিন্তু এখন তিনজনে তিনটা চ্যানেল খুলে প্রতিনিয়ত তিনটা চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছে। এভাবে বাম্পার ফলন হচ্ছে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটারদের।
তবে টাকা ইনকাম করতে গিয়ে আপনি যদি নিজের বউয়ের ইজ্জত বিক্রি করে গোস্ত দিয়ে পোলাও খান, তবে সেই খাওয়ার কোনো শান্তি নেই। কাপেল ব্লগার মানে কি ভাই, আপনারা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তো। এবং অসংখ্য কাপেল ব্লগাররা যারা স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্কের সেই ভিডিওটাও ফেসবুকে আপলোড করে দেয়। যখন ফেসবুক সেটা রেস্ট্রিক্ট করে দেয় তখন তারা অন্য ওয়েবসাইটে গিয়ে সেই ভিডিওটি আপলোড করে। তারপরেও দিন শেষে তারা কাপল ব্লগিংয়ে করবে। বিয়ে করছে শুধু কাপল ব্লগিং করার জন্য। আপনি বিয়ে করতে যাচ্ছেন, পাত্রী দেখতে যাচ্ছেন, আপনি আগে পাত্রীকে দেখছেন সে পর্দাশীল কিনা, নামাজ পড়ে কিনা, তার চাল চলন কেমন। কিন্তু এমন একটা যুগ সামনে আসছে সেখানে জিজ্ঞেস করা হবে পাত্রীকে, পাত্রী কি সুন্দর করে কথা বলতে পারে কিনা এবং কি পাত্রী তার সাথে কাপেল ব্লগ করতে পারবে কিনা, তখনই বিয়ে হবে, নয়তো বিয়ে হবে না। আপনি বিয়ে কেন করবেন? শুধুমাত্র বউকে খাওয়ান আর পড়ানোর জন্য বিয়ে করবেন না। আপনি বিয়ে করবেন শুধুমাত্র কাপেল ব্লগ তৈরি করার জন্য, বউকে দিয়ে টাকা ইনকাম করার জন্য। আর এই কাপেল ব্লগ দিয়ে বাংলাদেশ থেকে বেকারত্ব দূর হবে। আর এ হচ্ছে কেয়ামতটাকে তারা খুব সন্নিকটে টেনে ধরে নিয়ে আসছে উপর থেকে। কেয়ামত যে আমাদের খুব সন্নিকটে, এটাই কিন্তু তার বাস্তব প্রমাণ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। একটা সময় মেয়েদেরকে রাস্তায় দেখা যেত না, তারা প্রেম প্রীতি করতো না, কিন্তু এখন আর রাস্তায় বের হতে হয় না। এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে রিলস আর শর্টসের মধ্যে আপনারা দেখবেন তাদের নাচানাচির ভিডিও অশ্লীল অঙ্গভঙ্গিতে। যাই হোক, mim nazim tanisha তারা কে কতটুকু ভালো মানুষ সেটা আমি জানি না, তবে তারা যে কাজগুলো করছে সেটা মোটেও ভালো হচ্ছে না। মানুষ তাদের কাছ থেকে কি শিখছে, তাদের এই ভিডিওগুলো দেখে কি শিখছে মানুষ? মানুষ কি এটা শিখবে যে বউকে তাড়িয়ে কিভাবে স্বামীর থেকে বান্ধবীকে বিয়ে বসতে হয়? nazim এবং তানিশার সংসারটা টিকে থাকুক আজীবন। যদি কখনো তাদের এই সংসারটা ভেঙে যায় তাহলে মানুষ আবেগ থেকে বিবেক হারিয়ে ফেলবে এবং কি তাদের কমেন্ট বক্সটাকেও ডিসেবল করে রাখতে হবে সারা জীবনের জন্য, না হলে তারা কিন্তু মানুষের সেই বাংলা ওয়াজগুলো নিতে পারবে না। কমেন্ট বক্সে এসে মানুষ যেই গালিগুলো দিবে সেগুলো নিতে পারবে।